আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। Techno Special পক্ষ থেকে আমি উজ্জ্বল রায় আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব, আমরা আজকে দেখব কিভাবে সরকারি কর্মচারীদের বেতন বিল EFT মাধ্যমে দাখিল করতে হবে। তো বন্ধুরা, প্রথমত আমরা যে কাজটি করতে হবে, আমাদের কম্পিউটার ব্রাউজারে গিয়ে browser Mozilla Firefox, Opera Mini অথবা গুগল ক্রোম হতে পারে, যার যেটা সুইটেবল সে সেটা ইউজ করতে পারেন। আমি অপেরা দিয়ে আপনাদেরকে দেখাবো। প্রথমত আমরা চলে যাব আমাদের ব্রাউজার অপেরাতে। আমি সবার আগেই পেজটিতে লগ ইন করে আসি, আইবাসে ঢুকে আছি। তো আশা করি সবাই জানেন কিভাবে আপনার আইবাসে ঢুকতে হয়। তো আপনি প্রথমত আপনার লগ ইন আইবাসের লগ ইন অপশনে গিয়ে আপনার ডিডিইউ মডিউলের যে ইউজার আইডি পাসওয়ার্ড আছে সেটি দিয়ে আপনারা লগ ইন করবেন আইবাসের মধ্যে। আইবাসের মধ্যে লগ ইন করার পর দেন আপনার চলে আসবে এই পেজটি। এই পেজটি যদি চলে আসে, চলে আসবে বাজেট এক্সিকিউশন। বাজেট এক্সিকিউশনের পর মাস্টার ডাটা। মাস্টার ডাটাতে যখন আমরা ক্লিক করবো দেন আমাদের এই অপশনগুলো আসবে। যে কর্মচারীদের বেতন বিল আমরা লাগাতে চাচ্ছি EFTর মাধ্যমে, সেই বেতন কর্মচারীদের তথ্য আমাদের এখানে এন্ট্রি করতে হবে। তো আমরা এখানে প্রথমত চলে যাব স্টাফ ইনফরমেশন এন্ট্রি। এখানে গিয়ে আমরা সেই কর্মচারীর তথ্য আমরা প্রদান করব। প্রদান করার পর দেন স্টাফ ইনফরমেশন অ্যাপ্রুভ, তার তথ্যগুলো যদি সঠিক থাকে দেন আমরা এই স্টাফ ইনফরমেশন অ্যাপ্রুভে গিয়ে তার তথ্যগুলো আপনাকে অ্যাপ্রুভাল করব। অ্যাপ্রুভাল করার পর দেন তার বেতন বিলটা আমরা দাখিল করতে পারবো, না হয়তো করতে পারবো না। সো কিভাবে আমরা স্টাফের তথ্যগুলো আমরা দিতে হবে আমরা আজকে দেখ। তো স্টাফ ইনফরমেশন এন্ট্রিতে গেলাম, যাওয়ার পর আমার এই পেজটি চলে আসলো। এই পেজটিতে আসার পর এখানে আমরা যে স্টাফের তথ্য এখানে আমরা প্রদান করব সেই স্টাফের এনআইডি নাম্বার আর জন্ম তারিখ, এই দুইটা জিনিস আমরা এখানে এন্ট্রি করব। এখানে একটু খেয়াল রাখার বিষয় হচ্ছে, আমরা এনআইডি নাম্বারটা যখন ইউজ করব সেই স্টাফ ফার্স্ট তার জয়েনিং এর সময় কোন আইডি নাম্বারটা ইউজ করছে সেই আইডি নাম্বারটা এখানে দিতে হবে। যদি স্মার্ট আইডি নাম্বার ইউজ করে থাকে সেই স্মার্ট কার্ডের নাম্বার দিতে হবে, আর যদি 17 ডিজিটের যে এনআইডি নাম্বার ছিল সেই এনআইডি নাম্বার যদি ইউজ করে থাকে সেটা দিতে হবে। দেন জন্ম তারিখটা দিয়ে আমরা এখানে গো করব। আমি জাস্ট আমার প্রাইভেসির জন্য আমি আপনাকে কিছু সময়ের জন্য ভিডিওটা পুশ করলাম। দেন চলে আসলো আমার যে স্টাফ, সেই স্টাফের তথ্যগুলো চলে আসলো। তো তথ্যগুলো চলে আসলে হ্যাঁ, পার্সোনাল ইনফরমেশন, এখানে আমরা জাস্ট তার ব্যক্তিগত যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো এন্ট্রি করব। এন্ট্রি করার পর আমি সরি বন্ধুরা, আমি এটা করে রাখছি যে কারণে আমি আর ইয়ে করতেছি না, জাস্ট দেখাবো আপনাদেরকে কিভাবে করতে হয়। তো এখানে তার তথ্যগুলো আমরা ফিল আপ করবো। ফিল আপ করার পর নেক্সটে চলে যাব। নেক্সটে চলে যাওয়ার পর এখানে যে NID number, date of birth যেমন লেখা আছে আপনারা দেখেন, ফ্যামিলি ইনফরমেশন, তার পারিবারিক তথ্য, পার্টিকুলার চাইল্ড, তারপর আপনার পার্টিকুলার ডিসেবল চাইল্ড, এখানে যে তথ্যগুলো আছে তথ্যটা দিতে হবে। তার তথ্য বেশি কিছু না, তার তথ্য এনআইডি নাম্বারটা আর ডেট অফ বার্থ, এই দুইটা জিনিস অপশন আমাদের এখানে সাবমিট করলে দেন অ্যাড, এখানে একটা অ্যাড অপশন থাকবে, এই অ্যাড অপশন আমরা অ্যাড করলে দেন আমাদের তার নাম চলে আসবে। সেম একইভাবে পার্টিকুলার চিলড্রেন, যদি তার চিলড্রেন থাকে চিলড্রেনের বার্থ রেজিস্ট্রেশন দিতে পারেন, অথবা এনআইডি নাম্বার থাকলে এনআইডি দিতে পারেন। দেন তার জন্মসালটা, এই দুইটা তথ্য তাকে দিতে হবে। দেওয়ার পর অ্যাড করলে তার নামগুলো চলে আসবে। দেন তারপর চলে যাব আমরা আবার নেক্সটে যাওয়ার পরে এখানে তার ব্যাংক রিলেটেড যে তথ্যগুলো খুব খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস, তার ব্যাংকের নাম, ব্যাংকের number, branch, bank name, routing number, এগুলো খুবই গুরুত্বপূর্ণ জিনিস। কেয়ারফুলভাবে এগুলো ফিল আপ করতে হবে। ফিল আপ করে আমরা কন্টিনিউ চলে যাব। কন্টিনিউ যাওয়ার পর উনি প্রেজেন্ট পজিশন, তার বর্তমান অবস্থান কি, তার বর্তমান অবস্থান প্রেজেন্ট পজিশন, ওনার যে পোস্ট সে পোস্ট, উনি জয়েনিং করছে এই পোস্টে কয় তারিখ সেটা আমি দেব। তারপর ওনার ওই সময় গ্রেড কত, স্কেল কত ছিল, এখন আছে কত, সেটাই এগুলো দিয়ে কোন অফিসে উনি জব করে তার ডিটেলসটা আমি এখানে দিয়ে নেক্সট চলে যাব। আবার যাওয়ার পর দেন এখানে চলে যাবে তার ফার্স্ট জয়েনিং, সে সর্বপ্রথম কবে জয়েন করছে, ইভেন্ট কোথায় জয়েন করছে, সে জিনিসগুলো তথ্যগুলো আমার এখানে এন্ট্রি করতে হবে। এন্ট্রি করার পর চলে যাব, যদি তার ইনফরমেশন কোনো হায়ার স্কেল যদি থাকে, উচ্চতর গ্রেড অথবা অন্য কিছু যদি থাকে, প্রমোশন থাকে, তাহলে সে এখানে এগুলো দিবে। চলে যাবো কন্টিনিউ। কন্টিনিউ যাওয়ার পর এখানে জিপিএফ তথ্য, এখানে একটু নেচার অফ প্রভিডেন্ট ফান্ড, এইখানে প্রভিডেন্ট ফান্ডের ওনার যে প্রভিডেন্ট ফান্ডটা সেটা কোন, সে কি উনি কি ইন্টারেস্ট নিচ্ছে ওই জিপিএফ থেকে নাকি নিচ্ছে না, উইথ ইনক্রিমেন্ট ইন্টারেস্টেড অথবা উইদাউট ইনক্রিমেন্ট ইন্টারেস্ট, উনি কি এখান থেকে ইন্টারেস্ট সহ টাকা নিচ্ছে নাকি ইন্টারেস্ট ছাড়া টাকা নিচ্ছে, সে কলামটা কিন্তু আপনি সিলেক্ট করে নিতে হবে, আদারওয়াইজ কিন্তু ঝামেলা পড়বেন। তারপরে অ্যাকাউন্ট নাম্বারটা খুব সতর্কতার সহিত দিবেন। তারপর volume number, ledger page number, মানে শেষ পৃষ্ঠাতে কত নাম্বার পৃষ্ঠাতে তার তথ্যগুলো এন্ট্রি হচ্ছে আর উনি কত টাকা মাসে কর্তন করেন, এই তথ্যগুলো আপনি সঠিকভাবে পূরণ করবেন। দেন জিপিএফ থেকে ওনার নমিনি কি আছে সেই নমিনিকে সিলেক্ট করে দিবেন। তারপর উনি যদি কোনো লোন নিয়ে থাকে, জিপিএফ লোন অথবা হাউস লোন, যেই লোনই নিয়ে থাকে, যদি নিয়ে থাকে দেন ওইটার তথ্যগুলো আপনি এখানে ফিল আপ করে দিবেন। দেন নেক্সট চলে যাবেন এক্সিট। এখানে সরি আমি এখানে হ্যাঁ সরি এখানে এক্সিট অপশনটা ছিল, কিন্তু ওইখানে থাকবে সেভ, ওইখানে থাকবে সেভ একটা অপশন। তো আমরা সেভ করব। সেভ করার পর দেন চলে যাব আমরা আবার তার তথ্যগুলো যদি সঠিক হয় দেন তাকে দেখাবো, যদি সঠিক হয়ে থাকে দেন আমরা চলে যাব স্টাফ ইনফরমেশন অ্যাপ্রুভাল। এখানে যাওয়ার পর তার তথ্যগুলো আমরা আবার সেম একইভাবে তার আইডি নাম্বার, জন্ম তারিখ দিয়ে আমরা তার তথ্যগুলোকে আমরা সবগুলো আবার দেখব। দেখার পর লাস্ট পর্যায়ে চলে যাব সেভ এন্ড অ্যাপ্রুভ। তো অ্যাপ্রুভ যখন আসবে তখন আমরা অ্যাপ্রুভে ক্লিক করব, তার তথ্যগুলো অ্যাপ্রুভ করব। অ্যাপ্রুভ করার পর আমরা চলে যাব অনলাইন পেবিল। অনলাইন পেবিলে যাওয়ার পর যেহেতু আমি এই মাসে বেতন বিল দাখিল করে ফেলছি, সো আমারটা শো করবে না, আমারটা নেক্সট মান্থে হয়তো শো করবে। তো আমরা এখানে যাবো, আমি জাস্ট দেখা দিচ্ছি কিভাবে আপনারা বিলটা দাখিল করবেন। একজন কর্মচারীর তথ্য আমার এখানে এন্ট্রি করে ফেলছি, তা অ্যাপ্রুভ করে ফেলছি। সো আমার একজনের কাজ কমপ্লিট হয়ে গেছে। আমি একজনের ইচ্ছে হলে একজনের বিলটা আমি কিভাবে লাগাবো সেটাই আমি দেখাচ্ছি। সেখানে একজন হোক দশজন হোক, আপনার প্রতিষ্ঠানে যদি দশজনও থাকে, দশজনের তথ্যগুলো সেম একইভাবে এন্ট্রি করবেন, একইভাবে অ্যাপ্রুভ করবেন, দেন একইভাবে বিলটা লাগাবেন। তো কিভাবে একজনের তথ্য এন্ট্রি করতে হয় সেটা দেখালাম, এখন দেখাচ্ছি কিভাবে সে কর্মচারীর বেতন বিলটি দাখিল করবেন সেই জিনিসটি দেখাচ্ছি। চলে যাবেন অনলাইন পে বিল। অনলাইন পে বিলে যাওয়ার পর এখানে লেখা আছে এমপ্লয়ি পে বিল এন্ট্রি। এখানে যাওয়ার পর আপনি এখানে ফিসিয়াল ইয়ারটা ইউজ কত আছে সেটা দিবেন, যদি যে অর্থবৎসরে তার স্যালারি দিতে চাচ্ছেন। দেন মাসটা সিলেক্ট করবেন ডিসেম্বর মাস, আমরা ডিসেম্বর মাসের স্যালারি দিবেন। তারপর অ্যাকাউন্ট ফিসিয়াল ইয়ারটা হচ্ছে 2020-21 অর্থ বছর। দেন অটোমেটিক বাকিগুলো চলে আসবে। চলে আসলে আপনি এখানে গো সিলেক্ট করবেন। গো সিলেক্ট করার পর একটু ওয়েট, জাস্ট ওয়েট করার পর এখানে চলে আসবে কতজন ভদ্রলোকের স্যালারি নিতে চাচ্ছেন অথবা কতজন ভদ্রলোককে আপনি অ্যাপ্রুভ করছেন। যতজন ভদ্রলোককে অথবা যতজন কর্মচারীকে আপনি অ্যাপ্রুভ করছেন ততজন কর্মচারীর নাম আপনার এখানে চলে আসবে। সিলেক্টেড এমপ্লয়ি এখানে চলে আসবে। এখানে আসার পর <clears throat> যাদের স্যালারি লাগাতে চাচ্ছেন, যাদের বিল দাখিল করতে চাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে এরকম অল যেভাবে একটা ছক আছে, বক্স আছে, সে বক্সের মতো একটা বক্স, অনেক প্রতিটার সাথে বক্স থাকবে। যার যার বিলগুলো লাগাতে চাবেন তার বিলগুলোর মধ্যে জাস্ট এভাবে একটা ক্লিক করলে হয়ে যাবে। আর যদি সবারগুলো লাগাইতে চান একসাথে, তাহলে এই অলের মধ্যে ক্লিক করবেন, দেন সবারগুলো একসাথে সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পর সেভ একটা অপশন থাকবে, সেভ অপশন আপনি ক্লিক করবেন। সেভ অপশনে ক্লিক করার পর চলে যাবেন এমপ্লয়ি পে বিল সাবমিশন। এটাতে যাওয়ার পর আপনার বিল এখন চলে যাবে সাবমিশনের দিকে। এখানে যাবো ফেসিয়াল ইয়ারটাই আমরা ইউজ করে দেবো 20-21 অর্থ বছর, আর মাসটাকে দেবো জানুয়ারি। দেন আমরা যদি গো ক্লিক করি আমাদের এখানে চলে আসবে। এই যে আমি বিলটা, সরি আমি বিলটা যে লাগাইছি, আমার বিলটা এই যে 6 তারিখে বিলটা আমি লাগাইছি, এই যে। দেন আপনার এখানে code summary, staff summary submit, আপনার গো দেওয়ার পর এই টোকেন নাম্বারটা থাকবে না, এই টোকেন নাম্বারটা থাকবে না, এটা খালি থাকবে। দেন আপনি যখন সাবমিট করবেন দেন আপনার এখানে কোড নাম্বারটা চলে যাবে। কোড নাম্বারটা আপনি খুবই কেয়ারফুলি রাখবেন। রাখার পর আপনি এই বিলটার হার্ড কপি প্রিন্ট করে নেবেন। তো এভাবেই আপনারা কর্মচারীদের বেতন বিল দাখিল করতে পারেন। তো বন্ধুরা, যদি কোনো সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, সাথে থাকা বেল আইকনটিতে ক্লিক করে নতুন নতুন ভিডিও পেতে সাথেই থাকবেন। ধন্যবাদ।